আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা 2025 সালের জুলাই মাসে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে, যারা ওই নিয়োগে আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তুলে ধরা হয়েছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের ভাইভাতে কি কি প্রশ্ন হয়, কি কি প্রশ্ন আসতে পারে, তা আপনাদেরকে একটু ধারণা দিব। আশা করি 90% কমন পড়বে। আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে আমি যে প্রশ্নগুলো তুলে ধরেছি আপনারা ওই প্রশ্নগুলো চর্চা করবেন এবং প্রশ্নগুলো শিখে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভাইভা ভালো হবে এবং যদি এই ভিডিওটি দেখার পরে আপনার ভাইভা পরীক্ষা ভালো হয় তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহ দিবেন। ইনশাল্লাহ পরবর্তী আমি আরো ভালো ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। পুলিশ কনস্টেবল নিয়োগ 2025 নমুনা ভাইভার 90% কমন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি 1 নাম্বার, তোমার নাম কি? 2 নাম্বার, তোমার বাবা কি করে? 3 নাম্বার, তোমার বাড়ি কোথায়? 4 নাম্বার, তোমার বাড়িতে কে কে আছে? 5 নাম্বার, তোমার জেলার বিখ্যাত একজন ব্যক্তির নাম বলো। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা জেলাতে আপনার বিখ্যাত ব্যক্তি থাকে। আপনাকে বলা হবে যে আপনার ওই জেলার একজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন, তখন আপনি আপনার বিখ্যাত ব্যক্তির একজন নাম বলবেন। 6 নাম্বার, তোমার জেলা কিসের জন্য বিখ্যাত? আপনার জেলা কিসের জন্য বিখ্যাত আপনি ওইটা বলবেন। বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জেলা এক কারণে বিখ্যাত হয়ে থাকে, তো আপনার জেলা যেটার জন্য বিখ্যাত আপনি ওইটাই বলবেন। 7 নাম্বার, তোমার জেলার কিছু ঐতিহাসিক স্থান এর নাম বলো। আপনার জেলায় কিছু ঐতিহাসিক স্থান রয়েছে, আপনি ওই ঐতিহাসিক স্থান কিছু নাম বলবেন। 8 নাম্বার, মুক্তিযুদ্ধের 7 জন বীরশ্রেষ্ঠের নাম বলো। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় 7 জন বীরশ্রেষ্ঠের নাম বলতে বলবে, আপনারা ওইটা মুখস্থ করে যাবেন, ওইটা বলবেন। 9 নাম্বার, জাতীয় সঙ্গীত কে লিখেছেন? জাতীয় সঙ্গীত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 10 নাম্বার, বর্তমান পুলিশের প্রধান এর নাম বলো। বর্তমান পুলিশের প্রধানের নাম বাহারুল আলম। 11 নাম্বার, পুলিশ কোন মন্ত্রণালয়ের অধীনে? পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। 11 নাম্বার, সরি এখানে 11 নাম্বার ডাবল হয়ে গেছে, যাই হোক। পুলিশে কেন যোগ দিতে চাও? এই প্রশ্নটির উত্তর আপনারা নিজের মতো করে উত্তর দিবেন। তারপর আমি বলে দিচ্ছি, আপনারা বলবেন যে আমি যদি পুলিশের টিকে তাহলে দেশের সেবা করতে পারবো এবং পুলিশে সুবিধা আছে এবং আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি পুলিশের চাকরি করব, একজন পুলিশের সৈনিক হব। 12 নাম্বার, যদি তুমি চাকরি না পাও কি করবে? এটা আপনি নিজের মতো করে উত্তর দিবেন। 13 নাম্বার, 999 কি? 999 হচ্ছে পুলিশের সেবা। 14 নাম্বার, আমি আমার দেশকে ভালোবাসি ইংরেজি করো। I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। 15 নাম্বার, বর্তমান প্রধান উপদেষ্টার নাম বলো। বর্তমান প্রধান উপদেষ্টার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।